हुस्न दा शिकारी नजरबाज हाँ मैं।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ইন্ট্রোতে একটি অলরেডি ভিডিও দেখছেন, ফটো থেকে কিভাবে ভিডিও মেক করা যায়, মূলত এটা নিয়ে আজকে কথা বলবো এআই এর মাধ্যমে। আমাকে অনেকে রিকোয়েস্ট করছিলেন যে টিকটকে একটা ট্রেনিং ভিডিও খুব ভাইরাল হচ্ছে, এই ফটো থেকে কিভাবে ভিডিওটা মেক করা যায় এটা নিয়ে একটা ভিডিও দেন। তো মূলত আমাদের এই ফটোটা একটা এডিট করার জন্য একটা সফটওয়্যার লাগবে। সফটওয়্যারটি আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, পিকআর্টস লিখে সার্চ করলে এই সফটওয়্যারটি চলে আসবে, অথবা আমার গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জাস্ট ক্লিক করলে এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারবেন। তো সফটওয়্যারটি ডাউনলোড করে নেওয়ার পর প্রথমত আপনাকে ওপেন করতে হবে। ওপেন করলে আপনার কাছে এখানে অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ করে দিবেন, বা গুগল লগ ইন করতে চাইতে পারে, লগ ইন করে নেবেন। তো তারপর প্লাস চিহ্নের উপর চাপ দিয়ে দেখতে পারবেন নিচে ব্ল্যাঙ্ক নামে একটা অপশান আছে, ব্ল্যাঙ্ক, জাস্ট আপনি ব্ল্যাঙ্কের উপর চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর এখানে একটা ব্ল্যাঙ্ক ফটো শো করবে। এখন আপনাকে আপনার নিজের ফটো নিয়ে আসতে হবে। তো এখানে দেখতে পারবেন ফটো নামে একটি অপশান আছে, এই ফটোর এখানে চাপ দিতে হবে। মূলত ফটোর এখানে চাপ দিলে আপনার গ্যালারিটা শো করবে। তো এখান থেকে আপনি যে মেয়েটার সাথে আপনার মানে ফটোটা অ্যাডজাস্ট করতে চাচ্ছেন, জাস্ট আপনি সে মেয়েটার ফটোটা অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো এভাবে অ্যাড করে দিবেন এক কোণাতে, আর এক কোণাতে আপনার যে নিজের ফটোটা আছে এখানে অ্যাড করতে হবে। তো জাস্ট এখান থেকে আপনি একটু সাইজ করে নিতে পারেন ক্রপ চিহ্নের উপর চাপ দিয়ে। আপনার ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত এগুলো একটু মানে ক্রপ করে নেবেন যেন ফটোর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। দেন আমি এটা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, এখানে এখন আমার নিজের ফটো বসাবো, বা আপনাদের নিজের ফটো বসাবেন। তো ফটো বসানোর জন্য এখান থেকে আবার অ্যাড ফটোর উপর চাপ দিবেন। দেন আপনার গ্যালারিতে চলে আসবেন। গ্যালারি থেকে আপনি যে পিকচারটা বসাতে চান এমন একটি পিকচার নেবেন যেন সহজেই পিকচারটা বসানো যায় বা সহজেই মূলত জড়িয়ে ধরতে পারে এরকম একটা পিকচার, বুঝতে পারছেন? তো আমি এখান থেকে আমার একটা পিকচার বেছে নিচ্ছি। তো আমার কোন পিকচারটি বসানো চাই, ওকে, আমি এই পিকচারটা দিয়ে আপনাদেরকে এডিট করে দেখাবো। এখান থেকে আপনি অ্যাড বাটনের উপর চাপ দিবেন। অ্যাড বাটনের উপর চাপ দিয়ে এখান থেকে আপনি ওই পিকচার অনুযায়ী এটাও আপনি ক্রপ করে নেবেন। হ্যাঁ, তো আমি ওই সাইজের মতো করে ক্রপ করে নিচ্ছি। আপনাদের ক্রপ না করলেও হবে।
তো ক্রপ করলে একটু বেশি ভালো লাগবে, আর ক্রপ না করলে তারপরেও ভালো লাগবে, সমস্যা নাই। আপনারা জাস্ট এখানে অ্যাড ফটোতে এসে আপনার পিকচার প্লাস ওই মেয়ের পিকচারটা অ্যাড করে দিবেন, তাহলেই হবে। ক্রপিং করার দরকার নাই। জাস্ট আমার মানে একটু ইয়াটা ছোট করার জন্য জাস্ট আমি এখান থেকে একটু ক্রপ করে নিচ্ছি, ঠিক আছে? আপনাদের ক্রপ করার দরকার নেই, জাস্ট আপনার ভিডিও কোয়ালিটি যদি, ফটো কোয়ালিটি যদি সুন্দর থাকে, জাস্ট আপনি অ্যাড বাটনে চাপ দিয়ে জাস্ট আপনার ফটো দুইটা অ্যাড করে নেবেন। এইভাবে আপনার অ্যাডজাস্ট করে নেবেন ফটোটা, যেন দুইটা ফটো একদম সেম অনুযায়ী থাকে। এখানে মিডিলে কোনো ফাঁকা রাখবেন না, একদম মানে বরাবর থাকবে। মিডিলে ফাঁকা রাখলে আবার মানে আপনি যখন ফটো থেকে ভিডিওটা বানাবেন তখন মানে মূলত ভালো লাগবে না। তো এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে যেন কোনো মিডিলে ফাঁক না থাকে, আর একদম চার কোণা যেন একদম বরাবর থাকে, চার কোণা উপর নিচ একদম যেন দুইটা পিকচার হুবহু মানে এক থাকে। এই জিনিসটা জাস্ট একটু খেয়াল করবেন, হ্যাঁ। তো আমি দেখেন আপনাদেরকে একটু কাস্টমাইজ করে দেখাই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপরও আপনাদেরকে বোঝানোর জন্যে আমি মূলত একটু ভালোভাবে ফটোটা এডিট করে দেখাচ্ছি। তো আর একটু ছোট করে নিই। আমার ভিডিওটা আপনি 2 থেকে 3 বার দেখবেন, তারপর কাজ করবেন, তাহলে বুঝতে পারবেন। একবার দেখলে হয়তো বুঝতে পারবেন না, না হয় এক কাজ করবেন, আমার ভিডিওটা প্লে করবেন আর কাজ করবেন, আরেকবার দেখবেন আরেকবার কাজ করবেন। এভাবে যদি করেন তাহলে আপনি খুব সহজে ইজিলিভাবে ফটোটা এডিট করতে পারবেন খুব সহজে। আর যদি একবার কেটে কেটে ভিডিওটা দেখে যদি কাজ করতে চান, দেখবেন যে হচ্ছে না ভালোভাবে, হ্যাঁ। তো আমার ভিডিওটা জাস্ট আপনি প্লে করবেন, প্লে করে জাস্ট অফ করবেন, অফ করে আপনি আবার পিকচারটা অ্যাডজাস্ট করবেন, তারপর দেখবেন যে কতটুকু কী হচ্ছে, এভাবে অ্যাডজাস্ট করে দেখবেন, তাহলে সহজেই কিন্তু পিকচারটা এডিট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার পিকচারটা একদম খুব সুন্দরভাবে ইজিলি সব দিকে বসে গেছে। তো জাস্ট উপরে অ্যাড বাটন আছে, জাস্ট অ্যাড বাটনের উপর চাপ দিয়ে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন নিচে ওপরে ব্ল্যাঙ্ক চিহ্ন আছে, এটা চাপ দেবেন, ক্রপের উপর চাপ দিবেন, টোনের এখানে চাপ দিয়ে দেখতে পাচ্ছেন ক্রপ দিয়ে আপনার আশেপাশে যে ফাঁকাগুলো আছে এগুলো আপনি ক্রপিং করে মানে ইয়া করে নেবেন, জাস্ট যেন আপনার দুইটা পিকচার ছাড়া বাইরে কোনো অংশ না থাকে। আমার ভিডিও দেখে আপনি কাজ করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় কোথায় যাচ্ছি। টুলসের উপর চাপ দিয়ে ক্রপিং করে নেবেন, ঠিক আছে? তো জাস্ট দেখতে পাচ্ছেন ক্রপিং করা হয়ে গেছে। এখন আপনি পিকচারটা সেভ করে নেবেন, ওই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে, জাস্ট এখানে চাপ দিয়ে জাস্ট এটা সেভ করে নেবেন, তাহলে আপনার ফটো এডিটের কাজ কমপ্লিট। এখন আমরা এআই এডিটিংয়ের মাধ্যমে ফটো থেকে ভিডিওতে রূপান্তর করব। এই ফটোটা এখন আমরা ভিডিওতে রূপান্তর করব। তো সেইটি করার জন্য মূলত আমাদেরকে যা করতে হবে, আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে, গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে পারেন। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো এখান থেকে আপনি সার্চ অপশনে চলে যাবেন, এখানে এসে luma ai লিখে সার্চ করলে একটি ওয়েবসাইট দেখতে পারবেন।
এই যে luma ai, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, ড্রিম ম্যাচিং নামে অপশন থাকবে। এখান থেকে আপনি জাস্ট ট্রাই নাওয়ের উপর চাপ দিবেন। ট্রাই নাওয়ের উপর চাপ দিয়ে এখান থেকে সিং উইথ গুগল, এখানে আপনাকে যে কোনো একটি জিমেল লগ ইন করে নিতে হবে। আপনি যে কোনো একটা জিমেল লগ ইন করে নেবেন। এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটা সেভ করার জন্য প্রবলেম হতে পারে, মানে আনলিমিটেড যদি ভিডিও বানাতে যান, এখানে একটা ভিডিও বানাতে পারবেন খুব সহজে, কিন্তু নেক্সট টাইম আবার ভিডিও বানাতে গেলে একটু ঝামেলা হতে পারে। তো সেটা আপনাদেরকে আমি প্রবলেম ফেস করে দেবো শেষে। তো জাস্ট আপনি এখান থেকে আপনি এখানে এসে পিকচারটা অ্যাড করে নেবেন। অ্যাড করবেন কোথা থেকে বলি, ওই যে দেখতে পারেন গ্যালারির অপশন আছে, ওখানে চাপ দিয়ে এই যে পিকচারটা অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়ার জন্য অ্যাড করা হয়ে যাওয়ার পর নিচে একটা টেক্সট লিখতে হবে। আমার অলরেডি টেক্সটগুলো লেখা আছে নোটপ্যাডে, আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা কপি করে নেবেন, অথবা আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন করে ওইখানেও থেকে কপি করে নিতে পারেন, অথবা আমার ইমোতে মেসেজ দিতে পারেন। তো আমি এই দুইটা লেখা আপনাদেরকে দিয়ে দিব। দুইটা লেখাতে দুই রকম পিকচার কিন্তু এডিট হবে, ভিডিও এডিট হবে। আমি আপনাদেরকে প্রথমে এটা দিয়ে দেখাচ্ছি। জাস্ট এখানে এসে পেস্ট করে দেবো। তারপর এখানে দেখতে পারবেন একটা ডাউনলোড আইকন আছে, জাস্ট এখানে চাপ দিয়ে দিবেন, তাহলে আপনার ফটো থেকে ভিডিওটা রূপান্তর হতে থাকবে। তো এইখানে মূলত আপনাকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। তো এখানে নিচে চলে আসবে, এখানে আপনি 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট অপেক্ষা করবেন, একটু টাইম নিবে। আপনার নিচে দেখতে পারবেন 1-2 মিনিট শো করবে যে এখানে কত মিনিট যাচ্ছে। তো এখানে আপনি 3 থেকে 4 মিনিট বা হাইস্ট 5 মিনিট অপেক্ষা করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওটা ফটো থেকে ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো। তো আমি আমার ভিডিওটা একটু অফ করি। ওকে, আমার কিন্তু ফটো থেকে ভিডিও কমপ্লিট। এখন আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় 3 মিনিটের কাছাকাছি লাগছে। তো এটা প্রথমত আপনি ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড নিচে দেখেন ডাউনলোড অপশন আছে, এখানে আপনি ডাউনলোডের উপর চাপ দিলে অটোমেটিক আপনার ফটো থেকে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো আমি চলে যাই আমার গ্যালারিতে। এই যে দেখেন, আমি যদি ভিডিওটা প্লে করি, এই যে দেখেন, ওয়াও, আমার কিন্তু ছিল এটা ফটো, ফটো থেকে কিন্তু এখন ভিডিওতে রূপান্তর হয়ে গেছে। তা এইভাবে আপনি যে কোনো বা যে কোনো মেয়ের সাথে ছবি লাগিয়ে, আপনার সাথে ছবি লাগিয়ে এভাবে মজা করতে পারবেন। মূলত একটা এআইয়ের মাধ্যমে নতুন সিস্টেম বের হয়েছে, এভাবে ভিডিও বানিয়ে আপনি টিকটকে আপলোড করলে খুবই ভাইরাল হচ্ছে ভিডিও।
তো জাস্ট এখন ভিডিওটা বানানো হলো। এখন আপনি যেভাবে ভিডিও আপলোড করেন টিকটকে ওইভাবে মিউজিকের সাথে অ্যাড করে নেবেন। এখন এখানে আরেকটা কথা হচ্ছে, আপনি এইটা আপনার পছন্দ হলো না বা আপনি আরেকটা বানাতে চাচ্ছেন অন্য সিস্টেমে, তো কি করবেন? হ্যাঁ, তো এখানে যদি আপনি আবার নতুন করে পিকচার দেন তাহলে হবে না। এখান থেকে যদি নতুন করে পিকচার দেন আবার এখানে লোড নিতেই থাকবে। তো প্রথমত আপনারা ট্রাই করে দেখবেন, যদি না হয় তাহলে আপনি কি করবেন, দেখতে পারবেন ওপরে অ্যাকাউন্ট নামে একটা অপশান আছে, জাস্ট এখানে এটা সিং আউট করে দিবেন। সিং আউট করে দিয়ে আপনার যদি আদার্স কোনো জিমেল থাকে, অন্য কোনো জিমেল, সেই জিমেল লগ ইন করবেন। মানে একটা জিমেলের মাধ্যমে একটাই কিন্তু ফটো এডিট করা যাবে। তো আপনি এভাবে অনেকগুলো জিমেল দিয়ে আপনি আপনার ফটোগুলো থেকে ভিডিও এডিট করতে পারবেন মূলত। তো ভিডিওটা এডিট করার পর আপনি মিউজিকটা অ্যাড করবেন যে কোনো সফটওয়্যার দিয়ে হোক, ইনশট দিয়ে হোক অথবা ক্যাপকাট দিয়ে হোক, আপনি জাস্ট ওইভাবে মিউজিক অ্যাড করে টিকটকে আপলোড করবেন। এই পর্যন্তই। তো এভাবেই মূলত ফটো থেকে ভিডিওটা এডিট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নতুন নতুন আর আপডেট ভিডিও পেতে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন।